বিশ্বাস, আস্থা ও ভরসার বাস্তবিক রূপ যেখানে ধরা পড়ে সেটা হলো আমাদের সবার প্রিয় সনাতন ধর্ম। সনাতন ধর্মে শ্রীকৃষ্ণকে খুব বেশিভাবে মানা হয়। এবার অনেকে ভাববে সেগুলো কাল্পনিক কথা, আবার অনেকে বলে তার বাস্তবিক রূপ আছে। হ্যাঁ, অবশ্যই তার বাস্তবিক রূপ আছে, কারণ ক্ষণে ক্ষণে পৃথিবীর বিভিন্ন বিভিন্ন জায়গায় তার বাস্তবিক জিনিস কিন্তু ক্যামেরার মধ্যে প্রমাণিত হয়েছে এবং ধরা পড়েছে। যেমন ধরো শ্রীলঙ্কায় রাবণের অস্তিত্ব খুঁজে পাওয়া গেছে, তার হেলিপ্যাড খুঁজে পাওয়া গেছে, দ্বারকা নদী জলের তলায় স্কুবা ডাইভিং করতে গিয়ে বৈজ্ঞানিকদের হাতে ধরা পড়েছে, শ্রীরামের ভাসমান পাথর আমরা খুঁজে পেয়েছি মহারাষ্ট্রের এক জায়গায়, এবং রাম সেতুর মতো জিনিস কিন্তু আমরা বাস্তবিক দেখতে পেয়েছি চোখের সামনে। এবং আমরা যদি একটু ভালোভাবে ভাবি, শ্রীকৃষ্ণ কিন্তু লর্ড শিবাকে মানে ভগবান শিবকে খুব বেশিভাবে মানতেন। তার মানে সেই পৌরাণিক তথ্যগুলোও কিন্তু বাস্তবিক রূপ আছে এবং তারা কিন্তু সত্যি এক্সিস্ট করতো, তার কিন্তু প্রমাণ রয়েছে। এর থেকে আমরা কি বুঝতে পারি জানো? এর থেকে আমরা এটা বুঝতে পারি যে যে জিনিসগুলো আমরা পৌরাণিক কাল থেকে শুনে আসছি, পৌরাণিক কাল থেকে পড়ে আসছি বইয়ে, সেগুলো সমস্ত কিন্তু মিথ্যা নয়, সেগুলো কিন্তু বাস্তবিক রূপ রয়েছে, বাস্তবিক প্রমাণ রয়েছে। সেরকমই আমাদের যে ছোট ছোট বাচ্চা রয়েছে তাদেরকে যদি আমরা ইনফ্লুয়েন্সটা এইভাবে না করি যে তোমাকে আমি একটা চকলেট দেবো, তুমি এটা করো, তোমাকে একটা নতুন জায়গায় ঘুরতে নিয়ে যাবো, তুমি এটা করো, তোমাকে এই খেলনাটা কিনে দেবো, তুমি এটা করে দাও, না, এটা না বলে তাকে যদি আমরা এইভাবে বোঝাতে পারি যে বাস্তবিক দিকভাবে, মানে ধরো তুমি পড়াশোনাটা করছো, তার ফলে ফিউচারে বাস্তবিকভাবে তুমি এর এই ভালো দিকটা প্রমাণ পাবে, বা তুমি যদি এখন এই কাজটা করো এর বাস্তবিক এই রূপটা তুমি প্রমাণ পাবে, এইভাবে প্র্যাকটিক্যালি যদি বোঝাতে পারি তাহলে জিনিসটা কিন্তু অনেক ভালো হয়। কিন্তু আমরা মা বাবারা কি করি, সবসময় গোল সেট করে দিই, তোমাকে এই এক্সামটা ক্র্যাক করতে হবে, তোমাকে বড় হয়ে এটাই হতে হবে, তোমাকে এইভাবেই চলতে হবে, তোমাকে এই রকম টাকা ইনকাম করতে হবে, এইরকম বাড়ি করতে হবে, এর মতো বড় হয়ে দেখাতে হবে। এই জিনিসগুলো এমনভাবে বাচ্চার মাথায় ইম্প্যাক্ট ফেলে যে তাদের প্রচণ্ড একটা স্ট্রেস ক্রিয়েট করে। তার ফলে অনেক বাচ্চা কিন্তু সুসাইডও করে। আমাদের দুর্গাপুরেও দেখা গেছে, আমাদের মেয়েদের স্কুলে দেখা গেছে যে এই প্রেশারটা না নিতে পেরে একটা বাচ্চা যে বোর্ডের এক্সাম ক্র্যাক করার ঠিক আগেই কিন্তু, বোর্ডের এক্সাম দেওয়ার ঠিক আগেই কিন্তু সুইসাইড কমিট করে। তো এই প্রেশারগুলো না দিয়ে তাকে এটা ভাবনা যে তুমি তোমার কাজটা করো, তুমি তোমার পড়াশুনোটা করো, তোমার বেস্টটা দাও, আর তোমার বেস্টটা কীভাবে বেস্টেস্ট মানে কীভাবে বেটার হবে এবং তোমার ফিউচার কীভাবে বেটার হবে বা তুমি কোন রাস্তায় যাবে সেটা ডিসাইড করার জন্য ভগবান রয়েছে, তার উপরে আস্থা রাখো। আর ভগবানের যে প্র্যাকটিক্যাল প্রুফ রয়েছে যে আমাদের সনাতন ধর্মে যে ভগবান শ্রীকৃষ্ণকে মানা হচ্ছে, ভগবান রামকে মানা হচ্ছে, তার প্র্যাকটিক্যাল প্রুফ রয়েছে। তো তারা রয়েছে তোমার হাত ধরে তোমাকে তোলবার জন্যে, তোমার ফিউচারটা ডিসাইড করার জন্যে। তুমি ডিসাইড করার কেউ নয়। তুমি যদি ভাবো যে আমি একটা গভর্নমেন্ট জব ক্র্যাক করে একটা ক্লার্ক হব। সে ভাবছে না, তা তোমার জন্য সে অন্য কিছু ভেবে রেখেছে। সে ভেবে রেখেছে তুমি একটা অফিসার হবে, আর তুমি ভাবছো তুমি ক্লার্ক হবে। তো সেরকম তোমাকে তো তার উপরে আস্থা রাখতে হবে এবং তার উপরে আস্থা রেখে নিজের কাজটা করে যেতে হবে, নিজের ফিউচারটা গড়ার যে রাস্তাটা সেটা প্রশস্ত করতে হবে। বাকি সেই রাস্তাটায় পৌঁছাবার দায়িত্ব তো তার। সেই আস্থাটা যদি আমরা রাখতে পারি বা সেই আস্থাটা রাখার ভরসাটা যদি বা বিশ্বাসটা যদি আমরা আমাদের বাচ্চাদের মধ্যে দিতে পারি, তাহলে তারা কিন্তু বেটার ফিউচার করতে পারে। Hello everyone, this is Ivy, welcome back to my channel iSHA'SDiaries। নতুন সকালে তোমাদের সকলকে ওয়ার্ম welcome জানাই। সকাল সকাল একটু অন্যরকম ব্রেকফাস্ট নিয়ে আজকে বসেছি। আজকে নিয়েছি ধোকলা আর তার সাথে নিয়েছি গুটকা কচুরি। I don't know এটা অন্য কারা কি বলে, আমরা তো গুটকা কচুরি বলি ছোট ছোট কচুরিগুলোকে। অ্যান্ড ওগুলো শুকনো হয়, ড্রাই মশলা দেওয়া থাকে ভেতরে, আর পুরোটা একবারে ড্রাই, মানে একদম ডিপ ফ্রাই করা থাকে। আর ধোকলাগুলো কেনা আর কচুরিটাও কেনা, আমি নিজে কোনোটাই বানাইনি। ধোকলা না খেতে ভীষণ ভালো লাগে। ওপরে একটা কারি পাতা, সর্ষে, কাঁচা লঙ্কা দিয়ে ফোড়ন লাগানো থাকে। আর জিনিসটা কি দিয়ে বানায় আমি জানি না, বাট ভীষণ সফট আর ভীষণ ফ্লাফি হয়। আর তার সাথে না একটা চাটনি দেয়, তো চাটনিটা আমার কাছে ছিল না, কারণ চাটনিটা নিয়ে আসেনি, এগুলো নিয়ে এসেছিলো বাজার থেকে। তা আমি তাকে বকছিলাম এটা বলি যে তুমি চাটনিটা কেন নিয়ে আসোনি। একটা খুব সুন্দর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল চাটনি দেয়, পাতলা জলের মতো চাটনিটা, গুড়ের মতো, কিন্তু খুব সুন্দর খেতে হয় আর সেটা দিয়ে খেতে বেস্ট লাগে। তো যেহেতু চাটনিটা আনিনি, আমি সস নিয়ে নিয়েছিলাম। অ্যান্ড সস দিয়ে তোমার ধোকলা আর কচুরিটা আমরা এনজয় করছিলাম, আর তার সাথে চা নিয়ে নিয়েছিলাম। এটাই আজকে ব্রেকফাস্ট করেছি। তো সে তো কাজে ব্যস্ত, তাকে আমাকে খাইয়ে দিতে হচ্ছে। অ্যাকচুয়ালি কি হয়, আমার বাচ্চা মানে আমার মেয়ে হচ্ছে বড় হয়ে গেছে, তাকে খাইয়ে দিতে হয় না, সে নিজে নিজেই খায়। আর মাঝে সাঝে খাইয়ে দিলাম আর কি। কিন্তু আমার বরকে এখনো পর্যন্ত খাইয়ে দিতে হয়, তবে লাঞ্চ আর ডিনারটা খাওয়াতে হয় না, চিন্তা নেই। ব্রেকফাস্টটা মাঝে মাঝেই খাইয়ে দিতে হয়, বিশেষ করে এরকম ধরনের জিনিসগুলো থাকলে। যদি এখানে পরোটা সবজি থাকতো তাহলে কিন্তু আবার নিজে হাতে খেত, তখন বলতো ঠিক আছে আর খাবো না। তারপরেই সে চলে যায় বাজার, তার কাজ টাজ সেরে। এবং বাজার থেকে দেখো কত সুন্দর সুন্দর ফ্রেশ ভেজিটেবল নিয়ে এসছে। এখন তো বেগুনের সিজন, বেগুন পোড়া, বেগুন ভাজা, দই বেগুন, বেগুনের তরকারি, তারপরে হচ্ছে তোমার পালং শাক দিয়ে বেগুনের তরকারি, এত ভালো লাগে কি বলবো, বেগুন দিয়ে মাছের ঝোল। বাট কিছু কিছু সবজি লিমিটেড, সেগুলো আমি খেতে পারি না, কারণ আমার বর খায় না, তাই করতে পারি না। বাট যেগুলো পারি সেগুলো করি। আর এই দেখো টমেটো নিয়ে এসেছি, অনেকগুলো চাটনি করব। আর এখানে পেয়ারা নিয়ে এসেছে, এই যে পেয়ারা, এই পেয়ারাগুলো ভীষণ ভালো লাগছে এখন খেতে। কখনো কখনো পেয়ারাগুলোর ভেতরটা লাল বেরোচ্ছে, কখনো কখনো লাল বেরোচ্ছে না, সাদাই থাকছে, বাট খেতে হেভি টেস্টি। অ্যান্ড এই ভেতরে যদি লাল বেরোয় না, সেই পেয়ারাগুলো খেতে আমার মেয়ে ভীষণ পছন্দ করে।
তো আমি এখন ঝটাপট বাজারগুলো আজরে নেবো। এখনও আমরা পুরোনো আলুই খাচ্ছি। পুরোনো আলুতে কি হয়, একটু বেশি দিন রাখা থাকলেই কল বেরিয়ে যাচ্ছে, আর পুরোনো আলুর একটু দামটা বেশি নিচ্ছে। এই সময় নতুন নতুন আলু উঠছে তো, তবে নতুন আলু খেতে না একটাই সমস্যা, সেটা হচ্ছে নতুন আলু যদি গরম গরম করে আমি গরম গরম তরকারিটা খাই না, তাহলে খেয়ে মনে হবে চন্দ্রমুখী আলুর মতো, এত সফট, এত সুন্দর টেস্টি। কিন্তু যখনই ঠান্ডা হয়ে যায় তখন সেটা এতটা শক্ত হয়ে যায়, খুব বাজে লাগে খেতে। তাই যতদিন পুরোনো আলু খাওয়া যাচ্ছে খাবো, তারপরে যখন খাওয়া যাবে না, পাওয়া যাবে না, পুরোনো আলু পচা বেরোবে, তখন তো নতুন আলু খেতেই হবে। যাই হোক, তোমরা কিন্তু ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও, ভুলে যেও না লাইক করতে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, আর ভিডিওটা প্লিজ একটু শেয়ার করে দিও বন্ধু বান্ধবের সাথে। দেখো এবারে জিন্সের প্যান্ট দিয়ে যে থলিগুলো করেছি, তার মধ্যে দুটো থলি করেছি, তার মধ্যে একটা ইউজ করছি, একটা আমি তুলে রেখেছি। আমার আবার খুব স্বভাব হচ্ছে জিনিসপত্র তুলে রেখে রেখে ইউজ করা, তো একটা তুলে রেখেছি, একটা ইউজ করছি, ভীষণ ভালো, ভীষণ এফেক্টিভ। তোমাদেরও যাদের পুরোনো হয়ে গেছে জিন্স টিন্স, তারাও কিন্তু ফেলে না দিয়ে, বা অনেক সময় আমরা কি হয় জিনিসপত্র বাসন নিয়ে নিই প্যান্ট ট্যান্ট দিয়ে, এরকম অনেকেই অনেক কিছু করে থাকে। তো সেই সব না করে বা ফেলে না রেখে সেটা দিয়ে কিন্তু এরকম ব্যাগ তৈরি করে নিতে পারো, ভীষণ সুন্দর লাগে। অনেক সময় অনেকে কিন্তু বটুয়া ব্যাগও তৈরি করে, বা তুমি বাইরে নিয়ে যাবার বেশ স্লিং ব্যাগ যেগুলোকে বলে সেগুলোও কিন্তু তৈরি করতে পারো। জাস্ট তুমি দর্জির কাছে গিয়ে তুমি ডিজাইনটা বললে যে এই ডিজাইনে করে দিও, আর সেইটা অনুযায়ী সে টাকা নিয়ে নেবে। যেমন আমার এই সবজির ব্যাগগুলো যেগুলো আমি করেছি, এগুলো খুব বেশি টাকা নেয়নি, এই 40 টাকা করে এরকম নিয়েছে। তো একটু যদি তুমি ডিজাইন করতে চাও হয়তো আর একটু বেশি নেবে, এই যা, বাট দেখতে কিন্তু বেশ সুন্দর বলো। কিন্তু এগুলো ঘরেও তৈরি করা যায়, কিন্তু একটু সময় সাপেক্ষ। আমি কিন্তু চাইলেই এটা কাটিং করে, আর আমার যে সেলাই মেশিন আছে সেলাই করে করে নিতে পারি, কিন্তু কি বলতো আমি একদম সময় পাই না। বাচ্চাটা ছোট তো, তাকে পড়ানো, তার সমস্ত কিছু করে দেওয়া, দেখাশোনা করো, এই সমস্ত কিছু করে ঘরের কাজ করা, তারপরে একটু ভিডিও বানাই, ভিডিও পোস্ট করা, এই সমস্ত করতে গিয়ে না আমি ওই জিনিসের প্রতি আর সময়টা দিতে পারি না। যেহেতু আমি ডেলি লাইফ ব্লগার, তার জন্য lifestyle ব্লগার হিসেবে বা রুটিন ব্লগার হিসেবে যেগুলো আমার রুটিন অনুযায়ী চলে সেইগুলো আমি ক্যাপচার করি। কিন্তু অনেক চ্যানেল আছে যে তোমাকে এটা দেখায় যে তুমি কিভাবে ওয়েস্টটাকে ইউজ করতে পারো। তো সেই সমস্ত চ্যানেল যদি তুমি ঘোরো তাহলে কিন্তু তুমি দেখতে পাবে যে এই ব্যাগগুলো ইজিলি ঘরে বানানো যায়, একদম ইজি পয়সা, তার জন্যই খুব কম টাকা নিচ্ছে দর্জি, এমন কিছু ব্যাপার নয়। কিন্তু যদি বানাও তাহলে কিন্তু অনেক এফেক্টিভ আর কি। যাই হোক, চলো সবজিগুলো এখন ধুয়ে টুয়ে তুলে রাখবো। আর শাকটা এরকম আটিটা কেটে নিই, নিয়ে প্যাকেটের মধ্যে দিয়ে এটাকে ফ্রিজে তুলে রাখি। শাক তো ধোয়ার কিছু নেই, শাক যদি ধুই তাহলে নষ্ট হয়ে যাবে। এখন ঝটাপট ঘরগুলোকে ঝাড় দেবো, ঝাড় দিয়ে পরে মুছে নেবো, দিয়ে চান করে বেরিয়ে পুজো করে লাঞ্চে বসবো। আর এদিকে আমার লাঞ্চ প্রিপারেশনও হয়ে গেছে। আজকে একটা খুব সুন্দর জিনিস রান্না করেছি, সেটা হচ্ছে আমাদের এখানে না পনির কিউব কিউব করে কেটে সেটাকে ডিপ ফ্রাই করে বিক্রি হয়। হ্যাঁ, একটু দামটা বেশি নেয় কিলো হিসেবে, বাট মানে ওই আর কি মানে একটু বেশি নেয় দামটা, কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো ওইটা আজকে রান্না করেছি, ওইটা আমার বর এনে দিয়েছিল। আমি ভীষণ খেতে ভালোবাসি, পনির তো ভালো লাগে খেতে, কিন্তু তোমরা কখনো ওইটা খেয়েছো? মানে মিষ্টির দোকানেই পাওয়া যায়, মানে একদম প্রপার টাটকা পনির যেটা হয়, একদম র পনির, সেটাকে ওরা কিউব শেপে কেটে ডিপ ফ্রাই করে দেয় তেলে। তবে তোমাকে দেখে শুনে দোকান থেকে কিনতে হবে। যদি কোনো মিষ্টির দোকানে ধরো মিষ্টি ভাজা তেলের মধ্যেই যদি ওটা ভেজে তোলে বা ওটার মধ্যে মিষ্টি অ্যাড করে, তখন কিন্তু ভালো লাগে না, ভেজাল হয়ে গেলে জিনিসটা ভালো লাগে না। একদম যেটা র, আমাদের এখানে একটা দোকানেই পাওয়া যায়, সেটা হচ্ছে তোমার দুর্গাপুরের সিটি সেন্টারে অরুণ সুইটসে। তো ওই যে বললাম একটু কষ্ট বেশি নয়, কিন্তু খুব ভালো লাগে। তো ওইটা যখনই ও সিটি সেন্টার যায় কাজে, ও মাঝে মাঝে নিয়ে আসে, আমি বলি নিয়ে আসবে। তো ওইটা করেছি, তোমাদেরকে দেখাচ্ছি এখনই। ওটা আর কি একদম খেতে মাংসর মতো লাগবে, খেয়ে মনেই হবে না যে তুমি পনির খাচ্ছ বা তুমি ছানা খাচ্ছ, এরকম মনে হবে না। যে খেয়ে মনে হবে একদম মাংস খাচ্ছ এরকম, অথচ খেতে টেস্টটাই একদম ডিফারেন্ট, একদম অন্যরকম। আর ওই যে ব্রেকফাস্টে যেগুলো দেখলে সেগুলোও তাই আমাদের সিটি সেন্টার থেকে নিয়ে এসছে। ধোকলা আমাদের সব জায়গায় তো পাওয়া যায় না, বেনাচিতি আর সিটি সেন্টারেই পাওয়া যায়। তো যখন যখন যায় ও নিয়ে আসে মাঝে মাঝে, খেতে বেশ ভালো লাগে। আর ব্রেকফাস্টটাও করা হয়ে যায়। আর সাধারণত দেখবে গুটকা কচুরিও সব জায়গায় পাওয়া যায় না, কোথাও যদি প্যাকেট দেয় প্যাকেটে দেখবে গুটকা কচুরি পাওয়া যায়। এই ধরো কোনো দোকান উদ্বোধন হলো বা ধরো কোনো অকেশন হলো, এই ধরো পয়লা বৈশাখ বা কিছু, তখন দেখবে এরকম গুটকা কচুরি দেয় প্যাকেটের মধ্যে। তো আমার খুব ভালো লাগে খেতে, তো তার জন্যই ও নিয়ে এসেছিলো। চলো ঝটাপট আমি চানটা সেরে আসি, দিয়ে তোমাদের লাঞ্চটা দেখাচ্ছি যে কী কী প্রিপারেশন করেছি। আজকে না একটা ভাজি করেছিলাম সব সবজি দিয়ে, এই ধরো ফুলকপি, গাজর, মটরশুঁটি, আলু এই সমস্ত দিয়ে। আমি না বিটটা একদম খেতে পারি না, আমার একদম ভালো লাগে না, বাট এই গাজরটা তাও খেতে পারি। আর আমার মেয়ের আর বরের তো ফেভারিট গাজরটা, তো ওই সমস্ত দিয়ে ভাজা করেছিলাম। আর এখানে গাজর কেটেছিলাম, গাজরটার মধ্যেই বিট নুন আর গোলমরিচ ছড়ানো আছে। শসাটা নিইনি, কারণ ঠান্ডার দিনে আর শসা নেওয়া হয়নি, বা শসা নেইও বলতে পারো, আনেনি। আর এখানে দেখো ওই পনিরটা যেটার কথা বলছিলাম, এরকম কিউব শেপে ওরা ভেজে বিক্রি করে, ঠিক আছে। আমি জাস্ট মশলাটা করে ওই পনিরগুলো দিয়ে দিয়েছি, নিয়ে তারপরে বাকি একটু আধটু মশলা দিয়ে ধনে পাতা দিয়ে ফুটিয়ে নুন চিনি দিয়ে নামিয়েছি। ভীষণ টেস্টি, একদম পুরো মাংসর মতো খেতে লাগে। দেখেছো কারিটা দেখো পুরো, দেখে কেউ বলবে, দেখে মনে হবে যে মাটন করেছি এরকম আর কি। আর এটা কেটে দেখাচ্ছি, এই দেখো ভেতরটা কত ফ্লাফি হয় আর এত টেস্টি না খেতে, জাস্ট অসাধারণ। তুমি খেলে এটার প্রতি মানে প্রেম উতলে উঠবে আর কি।
তো যাই হোক, এই দুটোই করেছিলাম, বেশি কিছু করিনি, এই দিয়েই আজকে লাঞ্চ সারলাম। আর তোমার আচার ছিল, আচারটা আমি নিয়ে নিই গো, কাসুন্দি আচার ছিল, সেটা দিয়েই খাওয়া হয়ে গেল। অ্যান্ড বিকালবেলা কি করেছিলাম, আমরা একটু বেরিয়েছিলাম, আমাদের এখানে যে বেকারি আছে সেখানে গেছিলাম, নিয়ে বেকারি থেকে একটু প্যাটিস কিনে আনলাম। এই শীতকালের দিনে না বিকালের দিকে একটু প্যাটিস বা একটু ছোটো পিৎজা এই সমস্ত জাতীয় জিনিসগুলো খেতে ভাল লাগে, বাট কেকের ডিজাইনগুলো আমার খুব ভাল লাগলো। আমি এই দোকানটাতে মোটামুটি প্রথমবার গেলাম, আগে আমার বর প্রায়ই যায়, আমার যাওয়া হয় না। তো এই ছোটো ছোটো মিনি মিনি কেকগুলো আমার ভীষণ ভাল লাগলো, এত সুন্দর লাগলো, আর কেকের ডিজাইনগুলো খুব ভাল লাগলো। যাই হোক, এসে পরে আমরা ওইগুলোই খেলাম স্ন্যাক্সে, অ্যান্ড then coffee খেলাম, আর রাতে ডিনার করে শুয়ে পড়লাম। আজকের দিনটা এইভাবেই কাটলো। দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক হ্যাপি থেকো, অ্যান্ড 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 ভীষণ ভীষণ নিজের খেয়াল রেখো, আর নিজের আর নিজের পরিবারের যত্ন নিও। তাহলে আজ আসি, দেখা হবে কালকে। Love you all, bye, tata.